আপনার এমন একটা শখের ট্রাক আছে যেটা দিয়ে আপনি ব্যবসা করেন, অথবা অধিক ট্রাক আছে, আপনার জন্য একটা দুঃসংবাদ। কিছুক্ষণের মধ্যে একটা ভিডিও দেখাবো যেখানে দেখতে পাবেন আপনার নতুন নতুন ট্রাক, পুরাতন ট্রাক চোর বা ছিনতাইকারী চক্র চুরি অথবা ছিনতাই করার পর আপনার গাড়িগুলোকে পার্ট বাই পার্ট বিক্রি করে ফেলে, কেটে ফেলে, বিভিন্ন উপায়ে চুরি করে। ওরা ড্রাইভারকে খাবারের সাথে কিছু মিশিয়ে তাকে অজ্ঞান করে ট্রাক লুট করার পর যে কোনো উপায়ে হোক আপনার গাড়িটা ধরেন নিয়ে গেল, তারপর কিন্তু আপনার গাড়ি পাচ্ছেন না অনেকে। আমরা যে ভিডিওটা দেখাবো এখন দেখবেন, সেখানে যেটা দেখিয়েছে যে আস্তা ট্রাক আপনার চুরি করার পর, ছিনতাইয়ের পর তারা পার্ট বাই পার্ট আপনার এগুলো কেটে টুকরো করে লোহাগুলো বিক্রি করে ফেলে বা পার্টস আকারেই বিক্রি করে।
দিনাজপুরের বিভিন্ন স্থান থেকে ট্রাক, বাস সহ বিভিন্ন ধরনের গাড়ি চুরি করে তা কেটে লোহালক্করে পরিণত করে আসছিল এই চক্রটি। সোমবার রেল স্টেশন চত্বর এলাকায় চোরাই এক ট্রাক কাটার সময় ওই চক্রের দুইজনকে গ্রেপ্তার করে পুলিশ। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তানভীরুল ইসলাম জানান, এই চক্রের সদস্যরা দীর্ঘদিন ধরেই এ কাজ করছে। এমন গোপন সংবাদের ভিত্তিতে ওই এলাকায় অভিযান চালিয়ে সোমবার তাদেরকে গ্রেপ্তার করা হয়।
তো আপনারা বাজারে প্রচলিত অনেক ধরনের জিপিএস ট্র্যাকার লাগিয়েছেন, যেগুলো দিয়ে আপনার গাড়িতে আছে যে চুরি হলো বা ছিনতাই হওয়ার পরে আপনি ভাবছেন এই ধরনের ডিভাইস দিয়ে আপনি আপনার গাড়িটাকে উদ্ধার করবেন। চুরি হওয়ার পর বা ছিনতাই করার পর চোররা কিন্তু খুব দ্রুত এই ডিভাইসগুলো খুলে ফেলে। এই যে দেখবেন এখন ভিডিওতে আমি দেখাচ্ছি যে র্যাব র্যাবের সদস্যরা এই চোর চক্রকে ধরার পর তারা কিভাবে ডিভাইস খোলে সেটা আগে শুনুন।
যখন সোহেল গাড়িটা স্টার্ট করলো তখন তোমরা গাড়িতে উঠে যাও।
জি স্যার।
উঠে যাও। আচ্ছা, গাড়িতে ওঠার পর গাড়িটা যখন স্টার্ট হয়ে গেল, অনেক গাড়িতে কিন্তু ট্র্যাকিং ডিভাইস থাকে। ট্র্যাকিং ডিভাইস মানে যেটা দিয়ে গাড়িটা খুঁজে পাওয়া যেতে পারে। সেই ট্র্যাকিং ডিভাইসটা শনাক্ত করে খুলে ফেলার দায়িত্ব কিন্তু আহ সাগরের, এবং সে এ কাজে খুব দক্ষ। সে প্রায় পাঁচ মিনিটের মধ্যেই সেই ইয়াটা খুলে ফেলে। তা আমি সাগরের কাছে যেটা জানতে চাইবো যে তুমি কিভাবে এই ট্র্যাকিং ডিভাইসটা বাইর করো, কোথায় থাকে?
তারপরে যে ওই গাড়ির ভিতরে সামনে যে নেটটা আছে না, নেটের ভিতরে অনেক একটা নাট থাকে, নাটটা খুললে ভিতরে একটা বাক্স মতো দেখা যায়, ওটা ট্র্যাকিং ডিভাইস নেটটা নিলে একটা বাড়তি চলে, ওটা টান খুলে তারপর তাহলে আর নেট পাবেন।
মানে তুমি কি শিওর যে সবসময় শিওর থাকো যে এইখানেই থাকবে ট্র্যাকিং ডিভাইস, অন্য জায়গায় তো থাকতে পারে?
মানে এখানে অন্য জায়গায় থাকলে স্যার তাহলে স্যার মনে করেন খুঁজে পাওয়ার কোনো ব্যবস্থা নেই, পরে গাড়ির সামনে গিয়ে খুঁজি না থাকলে আমি দেখি।
আচ্ছা।
এতক্ষণ শুনেছেন যে এই ডিভাইসগুলো তারা কি করে খুলে ফেলে দেয়, তাহলে তো আর গাড়ি আনা কখনোই সম্ভব না। আর এই ডিভাইসগুলো চলে আপনার ব্যাটারি লাইনে। এই ডিভাইসগুলো লাগানো হয় বিশেষ কিছু বৈশিষ্ট্যর জন্য।
যেগুলো যেটা হচ্ছে যে আপনি এই ডিভাইসের বৈশিষ্ট্য হচ্ছে আপনি সারাদিন গাড়িটা কোথায় কোথায় গিয়েছে সেটা দেখবেন, কত কিলোমিটার চালিয়েছে সেটা দেখবেন, কত স্পিডে চালায় সেটা দেখবেন, কোন এলাকায় কতক্ষণ পার্কিং করেছে সেটা দেখবেন। এই বৈশিষ্ট্যগুলো আমি মনে করি বর্তমানে আর সিকিউরিটির জন্য আপনার দরকার নাই। এগুলো হচ্ছে আপনার বিশেষ কিছু প্রয়োজন, যেটা আপনার গাড়িটা ট্র্যাকিং করবেন, মাইলেজ রিপোর্ট, এগুলো দরকার। কিন্তু চুরি ছিনতাই হওয়ার পর যদি মনে করেন আপনার ট্রাক আপনি উদ্ধার করবেন লোকেশন দেখে, তাহলে তো আর হচ্ছে না। কারণ এতক্ষণ ভিডিওতে দেখেছেন চোররা কী করে, এগুলো খুলে ফেলে। তাই আমাদের এই ডিভাইস যদিও আপনি লাগাবেন, কিন্তু ছিনতাই হলে কীভাবে ধরবেন, আমাদের এখন যে লেটেস্ট টেকনোলজি দেখেন, সিম ছাড়া কিছু চিপ যেটা চোররা খুঁজে পাওয়া অনেক কঠিন। আরেকটা ডিভাইস দেখাচ্ছি দেখেন, যেটা আমাদের এই জিপিএস ট্র্যাকারের সাথে আপনারা এই কয়েনটা পাবেন। এটা এত ছোট চিপ, আপনার গাড়ির যে কোনো জায়গায় আপনি লুকিয়ে লাগাবেন, চোর আপনার ডিভাইস জিপিএস ট্র্যাকার খুলে ফেলে দেওয়ার পরও সেটার কাজ শেষ, সে বাংলাদেশে যেখানে নিয়ে যাক, এইটা সিম ছাড়া এই ডিভাইসটা দিয়ে কিন্তু আপনি ইনশাল্লাহ চুরি হওয়া গাড়ি বা ছিনতাই হওয়া ট্রাক আপনি উদ্ধার করা সম্ভব। কারণ এই ডিভাইসটা যতক্ষণ খুঁজে না পাবে চোররা, সেটা আমরা ইনশাল্লাহ ট্র্যাকিং করবো, আপনাকে নিয়ে উদ্ধার করব। তাছাড়া আমার Motolock টিম সদস্যরা তো রয়েছেই, আমাদের কিছু রেস্কিউ অভিযানের আমি ছোট শর্টকাট ভিডিও দেখাচ্ছি। এই যে দেখেন, আমরা বিভিন্ন সময় যখন কোনো বাইক চুরি হয় বা গাড়ি চুরি হওয়ার পর আমরা এখনও ট্যাগ দিয়ে ধরে নিই, বিশেষ করে অনেকগুলো বাইক এই চুরি হওয়ার পর ছিনতাই হওয়ার পর আমরা সেই লোকেশনগুলো দেখেছি। তো আপনারা এই ট্যাগ ডিভাইসটা হচ্ছে এই জন্য লাগাবেন বিশেষ করে যেটা চোর বা ছিনতাইকারী খুব সহজে খুঁজে পাবে না। তো আমি অ্যাডভাইস করবো, আপনি হয়তো অন্য কোনো কোম্পানির ডিভাইস লাগিয়েছেন, এখন যদি এই ডিভাইসটা খুলে ফেলে দেয় আপনার গাড়িটাকে আজ পাবেন মনে হয় না। কারণ এতক্ষণ কিন্তু দেখেছেন চোরের মুখে যারা ছিনতাই করে চুরি করে তারাই বলেছে। আবার দেখেন,
যে তুমি কিভাবে এই ট্র্যাকিং ডিভাইসটা বাইর করো, মানে কোথায় থাকে বা
তারপরে যে ওই গাড়ির ভিতরে সামনে যে নেটটা আছে না, নেটের ভিতরে চারটা নাট থাকে, নাটটা খুললে ভিতরে একটা বাক্স মতো দেখা যায়, ওটা ট্র্যাকিং ডিভাইস নেটটা মানে নীল একটা বাতি জ্বলে, তো ওটা টান দিয়ে খুলে তাহলে ফালাইলে আর নেটটা পাবে।
তারাই বলেছে যে তারা এই ডিভাইসটা খুব দ্রুত সময়ে খোলার চেষ্টা করে, তাহলে তো এই গাড়িটা আনা আপনার পক্ষে সম্ভব না। আর বাংলাদেশে তো জানেন চোরের চেহারা দেখার পরেও সিসিটিভিতে তাকে ধরে আনা অনেক কঠিন হয়। তাই কোনো না কোনোভাবে যে একটা লোকেশন দেখা যায় আপনার গাড়িটাতে, সেটা আপনি আমরা জনগণ মিলে ধরার পর প্রশাসন আসলেও তাকে কিন্তু আপনি উদ্ধার করতে পারবেন। আর Motolock টিমের কাজই হলো আমাদের ডিভাইস যারা ব্যবহার করেন, চুরি হওয়ার সাথে সাথে যখন আমরা জানতে পারি, আমরা কিন্তু রাত নাই দিন নাই যখন তখন আপনার গাড়িটা উদ্ধারের জন্য আমরাই সবার আগে চেষ্টা করি। আপনি ঘুমিয়ে থাকলেও আমরা আপনাদের ইনশাল্লাহ হেল্প করব। যদি অন্য কোনো কোম্পানির ডিভাইস লাগিয়ে থাকেন, অসন্তুষ্ট থাকেন যে ভয় পাচ্ছেন যে ফোন দিলে তাদের পাবো কিনা, ফোন দিলে তাদের পাওয়া যাবে কিনা, তাদের ডিভাইস লাগিয়েছি এখন তো অনেক টাকা, আপনি অন্য কোনো কোম্পানির ডিভাইস আমাদেরকে রিটার্ন করবেন, আমরা আপনার থেকে একটা টাকাও নিব না, আমরা আপনাদেরকে নতুন ডিভাইস দিব, সেই ডিভাইসটা দিয়ে দিবেন, আর মাসিক যে বিলটা সেটা আমাদেরকে দিয়ে দিবেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের WhatsApp এ যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।
দিনাজপুরের বিভিন্ন স্থান থেকে ট্রাক, বাস সহ বিভিন্ন ধরনের গাড়ি চুরি করে তা কেটে লোহালক্করে পরিণত করে আসছিল এই চক্রটি। সোমবার রেল স্টেশন চত্বর এলাকায় চোরাই এক ট্রাক কাটার সময় ওই চক্রের দুইজনকে গ্রেপ্তার করে পুলিশ। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তানভীরুল ইসলাম জানান, এই চক্রের সদস্যরা দীর্ঘদিন ধরেই এ কাজ করছে। এমন গোপন সংবাদের ভিত্তিতে ওই এলাকায় অভিযান চালিয়ে সোমবার তাদেরকে গ্রেপ্তার করা হয়।
প্রতি আরো সন্দেহ প্রকাশ হলে আমি তাৎক্ষণিক অন্যান্য অফিসার ফোর্স ঘটনাস্থলে পাঠাই। এই ট্রাকের অন্যান্য মালামাল এবং টায়ারগুলো সহ টায়ারগুলো কোথায় আছে এগুলো আমরা তাৎক্ষণিক ওইখানে আশপাশ থেকে উদ্ধার করতে সক্ষম হই এবং অবশিষ্ট মালামাল তারা রাতের আধারে যেসব ফেলেছে পাশেই তাদের গোডাউনে খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছে এবং অন্যান্য মালামালও আছে।
আমরা এখন জানবো এই চোর চক্রটি কিভাবে গাড়িগুলো চুরি করত, কিভাবে রাতের আধারে এসে তারা গাড়িগুলো লুকিয়ে ফেলতো। আমরা কথা বলবো এই চক্রেরই প্রধান সোহেল, সাগর এবং সাকিবের সাথে। আমরা জানবো তাদের চুরির কৌশল সম্পর্কে। প্রথমেই আমার পাশে যাকে দেখছেন এ হলো সোহেল, এই চক্রের যিনি প্রধান। এর আগেও সিআইডি, ডিবি এবং থানা পুলিশের হাতে গাড়ি চুরি করতে গিয়ে আগেও ধরা পড়ার পরও প্রত্যেকবার ছাড়া পেয়ে আবারও তার পুরনো পেশায় ফিরে গিয়েছে। আমরা জানবো সে কিভাবে আসলে একটি তালাবদ্ধ ট্রাক বা পিক আপ চুরি করে। আহ প্রথমে আমরা একটা পিক আপ দেখতে পাচ্ছি, তুমি এই পিক আপটা কিভাবে খোলো সেটা আমাদেরকে একটু দেখাও।
স্যার মূলত ভাবে হলো আপনার ওই যে এটা যে চাবিটা থাকে, ঠিক আছে, চাবিটা না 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 তালাবদ্ধ থাকা অবস্থা তো আপনার এই যে এই যে ধরেন
পিক আপের দরজায় আসো। হ্যাঁ, এটা তো একটা তালা তালাবদ্ধ। প্রথমে না, প্রথমে তুমি পিছন থেকে কিভাবে আসো, ওঠো, উঠে দেখো। প্রথমে কি করো?
এটা এটার কি টেস্টার দিয়ে টেস্টার টেস্টার দিয়ে এটাকে খোলা হয়, খুলে ভিতরে হাত ঢুকে এই লকটা ওঠানো হয়।
হ্যাঁ, খোলো। আচ্ছা আচ্ছা, ওই মানে জানলার লকে আসো। হ্যাঁ, জানলার লকে আসার পরে নামো,
লক উঠানোর পরে পরে এটা ধরে টানতে গেটটা খুলে যায়।
সেটা ধরে জানলার গেটটা খোলো, তারপর ঢোকো, গাড়ি গাড়িটা ঢোকো, এটা খোলো। এটা কি সমস্যা?
গেট,
আচ্ছা আচ্ছা, ঢোকার পরে গেট, ঢোকার পরে তারপর ইঞ্জিনে কি করো? ইঞ্জিনটা দেখাও, ইঞ্জিনে স্টার্ট করো কিভাবে?
ইঞ্জিনে এটা হচ্ছে চাবি দিয়ে হিট করলেই ইঞ্জিন হয়ে গেছে।
চাবি দিয়ে হিট করলে গাড়িটা স্টার্ট হয়ে যায়।
হুম।
আচ্ছা, তো এই হলো সোহেলের কর্মকাণ্ড। মানে সোহেল সোহেলের দায়িত্ব মূলত থাকে যে একটি গাড়ি যখন সে টার্গেট বানায়, সে গাড়িটার পিছনে যায়, সে যেমনটা দেখালো পিছনে গিয়ে জানলা খুলে সে দরজার গেট খুলে এরপরে ঢোকে, তার কাছে থাকা বিশেষ মাস্টার কি যেটাকে বলে, বিশেষ চাবি দিয়ে সে ইঞ্জিনটাকে চালু করে ফেলে। আহ এরপরে সোহেল যখন গাড়িটা স্টার্ট করে কিছুটা, সোহেল যখন গাড়িতে মানে গাড়িটা স্টার্ট করার দায়িত্ব থাকে, তখন তাদেরকে ফলো করে বা তার উপর নজর রাখে বা আশেপাশে পাহারা দেয় সাকিব এবং সাগর। এখন আমি কথা বলবো সাকিবের সাথে। সাকিব, সোহেল ধরো গাড়িটা স্টার্ট করলো, স্টার্ট করার কত দূর পরে তোমরা গাড়িটা ওঠো?
স্যার একশো গজ কিংবা একশো দুশো গজ আগে থাকি আমরা।
মানে তোমরা ফলো করো যে আশেপাশে কোনো লোকজন দেখতেছি কিনা।
জি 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 স্যার।
আচ্ছা, তারপরে যখন সোহেল গাড়িটা স্টার্ট করলো তখন তোমরা গাড়িতে উঠে উঠে যাও উঠে যাও।
জি স্যার।
আচ্ছা, গাড়িতে ওঠার পর গাড়িটা যখন স্টার্ট হয়ে গেল, অনেক গাড়িতে কিন্তু ট্র্যাকিং ডিভাইস থাকে। ট্র্যাকিং ডিভাইস মানে যেটা দিয়ে গাড়িটা খুঁজে পাওয়া যেতে পারে। সেই ট্র্যাকিং ডিভাইসটা শনাক্ত করে খুলে ফেলার দায়িত্ব কিন্তু আহ সাগরের, এবং সে এই কাজে খুব দক্ষ। সে প্রায় পাঁচ মিনিটের মধ্যেই সে ইয়াটা খুলে ফেলে। তা আমি সাগরের কাছে যেটা জানতে চাইবো যে তুমি কিভাবে এই ট্র্যাকিং ডিভাইসটা বাইর করো, মানে কোথায় থাকে?
তারপরে যে ওই গাড়ির ভিতরে সামনে যে নেটটা আছে না, নেটের ভিতরে চার নাট থাকে, নাটটা খুললে ভিতরে একটা বাক্স মতো দেখা যায়, ওটা ট্র্যাকিং ডিভাইস নেটটা মানে নীল একটা বাতি জ্বলে, ওটা টান দা খুলে পরে ফালাইলে আর নেট পাবেন।
মানে তুমি কি শিওর যে সবসময় শিওর তো এইখানেই থাকবে ট্র্যাকিং ডিভাইস, অন্য জায়গায় থাকতে পারে?
অন্য জায়গায় থাকলে স্যার তাহলে স্যার মনে করেন খুঁজে পাওয়ার কোনো ব্যবস্থা নেই, পরে গাড়ির সামনে গিয়ে খুঁজি না থাকলে আর নাই।
আচ্ছা, অনেক সময় তো অনেকে মোবাইল ফোনও রাখে, সেটা কিভাবে খুঁজে পাও?
দা ওই স্যার ওই যে সামনে যে পকেট আছে না, হ্যাঁ বা ডাইনে বাঁয়ে যেখানে
হ্যাঁ হ্যাঁ, ওখানে কোনো জায়গায় রাখে, বেশিরভাগ ড্রাইভার এখানেই রাখে বিধায় এই এটার সুযোগ তোমরা নাও।
হ্যাঁ সামনে থাকে বা বক্স থাকে, পরে তিনটা খুলে আবার ফেলাই দিব।
আচ্ছা, বক্সের মধ্যে থাকে ফোন। আচ্ছা, তো দর্শক বন্ধু শুনলেন। এরপরে আমরা সোহেলের কাছে আবার একটু ফিরে যাব। সোহেল, তুমি গাড়িটা নিয়ে কোথায় রাখো?
গাড়িটা নিয়ে বিভিন্ন এলাকার ভিতরে রাখি।
মানে যেখানে আসলে গাড়ির প্রকৃত মালিক সেটা খুঁজে পায় না, এরকম জায়গা।
জি জি।
এর
আপনার যদি কোনো গাড়ি হারিয়ে গিয়ে থাকে বা গাড়ির কোনো যন্ত্রাংশ চুরি হয়েছে, তাহলে সেই যন্ত্রাংশ বা সেই গাড়িটা আসলে কোথায় আছে সেটা আসলে আহ, আমরা নিশ্চিত করে বলতে পারবো না। তবে এই মুহূর্তে আহ, আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে পুরান গাড়ির যন্ত্রাংশের একটি জমজমাট বাজার, রাজধানীর ধোলাইখাল। এখানে যে আপনার সেই হারিয়ে যাওয়া গাড়ি বা যন্ত্রাংশ পড়ে আছে আমি সেটিও বলছি না, তবে আমরা জানার চেষ্টা করব যে এই পুরান যন্ত্রাংশের এই জমজমাট বাজারে এত এত যন্ত্রাংশ আসে কোথা থেকে। বাজারের দক্ষিণ পাশে দেখা মিলল এমন একটি জায়গা, ওয়ার্কশপের ঠিক পেছনে এটি। চারপাশে জঙ্গল, মাঝখানে চলছে গাড়ির পুরনো যন্ত্রপাতি খোলার কর্মযজ্ঞ।
ক্যামেরা হাতে গণমাধ্যম কর্মীদের দেখে জায়গা ছেড়ে আগেই চলে গেছেন কয়েকজন। যারা কাজ করছেন ক্যামেরার সামনে কথা বলতে চাইলেন না, তবে ক্যামেরার বাইরে জানালেন কিভাবে কোথায় থেকে আসে গাড়ির এসব যন্ত্রপাতি। বারো বছর ধরে এখানে ব্যবসা করছেন এই ব্যবসায়ী। তিনি মনে করেন কতিপয় অসাধু ব্যবসায়ীদের কারণে বদনাম হচ্ছে পুরো বাজারের। সরাসরি মুখ খুলতে না চাইলেও ব্যবসায়ীদের কথায় অনেকটা স্পষ্ট যে এখনো চোরাই গাড়ি খালাস হয় এই বাজারে।
সবাই তো আর কেউ চোরও আছে বা এমন না যে সবাই চোর আছে, সবাই চোরও আছে, ভালো মানুষ আছে। চোর তো আর সবার সময় শো হয় না, এটা তো বুঝতে হইব। একজন এলে তো দশ জনের বদনাম করাটা ঠিক হইব না। জিনিসটা তো আমরা কি হবে, আমরা তো দেখতেছি না যে চুরি করে নিয়েছে না কেউ গাড়িতে করেছে নাকি কেউ জানতে পারছে না। আমরা যা মুখে বলতে তাই আমরা বিশ্বাস করতে হইতেছে।
গত বুধবার গাজীপুরের একটি ওয়ার্কশপ থেকে বিভিন্ন মডেলের পাঁচটি গাড়ির যন্ত্রাংশ সহ গাড়ি চোর চক্রের বারো সদস্যকে গ্রেপ্তার করে পুলিশ। আইন শৃঙ্খলা বাহিনীর দাবি, গ্রেপ্তার ব্যক্তিরা দীর্ঘদিন ধরে গাজীপুরের বিভিন্ন এলাকায় গাড়ি ছিনতাই করত। গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে বুধবার দিবাগত রাতে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামিরা জানান, তারা প্রথমে পূর্ব পরিকল্পনা অনুযায়ী দীর্ঘদিন ধরে বিভিন্ন স্থান থেকে কৌশলে truck, pickup van, private car, C N G চালিত অটোরিকশা ও মোটরসাইকেল চুরি করে। এরপর ওয়ার্কশপে চোরাই গাড়ির যন্ত্রাংশ খুলে ঢাকার ধোলাইখাল সহ বিভিন্ন এলাকায় বিক্রি করে আসছেন। তবে ধোলাইখালের ব্যবসায়ীরা বলছেন, কতিপয় অসাধু ব্যবসায়ীদের যোগসাজশে চোরাই কারবারিরা সুযোগ পাচ্ছে। বেশি লাভের আশায় এই অপকর্মের সঙ্গে যুক্ত হয়ে যায় কেউ কেউ। চোরাই কারবারি বন্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতাও চান ধোলাইখালের ব্যবসায়ীরা।